মাগো, আল্লাহর হস্তে কয়টা টাকা ভিক্ষা দিবেন? সকাল থেকে কিচ্ছু খাই নাই, খিদা লাগছে। আমি দোকান থেকে রুটি কলা কিনা খামো।
এই ভিখারির বাচ্চা, কোন সাহসে তুই আমাকে টাচ করলি? হ্যাঁ, তোর এত বড় সাহস? একে তো দেখে মনে হচ্ছে তুই ভিক্ষা করে খাস, কিন্তু তোর চরিত্র তো খারাপ কেন? মানে পেটে ভাত নাই কিন্তু ক্যারেক্টার ঠিকই প্রবলেম আছে, তাই না?
আমি আপনার বাপের বয়সী আর আপনি আমার মায়ের বয়সী। আমি তো খারাপ মন্তব্য কইরা আপনার গায়ে হাত দিই নাই মা। আমার অনেক খিদা লাগছে, এর লাইগা আমি কয়টা টাকা ভিক্ষা চাইতে আইছি। আর মা, কথায় কথায় আমি আপনার গায়ে হাত দিয়ে ফেলাইছি।
কেন দিবি? কেন তুই কথায় কথায় আমার শরীরে টাচ করবি? এই তোর এত বড় সাহস কিভাবে হলো বল? তোর মতো একটা ছোট লোক ভিখারি তুই আমাকে টাচ করিস? তোর এইসব ধান্দা না আমি খুব বুঝতে পারতেছি ভালো মতো। চলিস ভিখারির মতো আর ভিক্ষা করার উসিলায় মেয়েদেরকে গিয়ে টাচ করিস, তাই না? তোকে তো আমি পুলিশে দেবো, দাঁড়া।
চুপ করেন, আপনি এতক্ষণ অনেক কথাই কয়ে ফেলাইছেন। কারো সম্বন্ধে কিছু না যায় না, উল্টা পাল্টা বলা ঠিক না। আপনি অনেক কিছু কয়ে ফেলাইছেন।
তো কি করব, কি করব তোকে বল? তোর কাছে মাপ চাবো? তোকে বাহবা দিব যে অনেক ভালো কাজ করছিস? শোন, আমি তোকে পুলিশে দিব বলছি না, পুলিশে তো আমি তোকে দিব, নয়তো আমি এখানে মানুষ জড়ো করে তোকে গণধোলাই খাওয়াবো।
হ্যাঁ, তাই করেন। আমাকে মতো গরিব মানুষের ক্ষুধার জ্বালায় ধুকে ধুকে মরে যাওয়ার থেকে গণ ধুলাই দিয়ে একেবারে মাইরে ফেলান।
তাই করব। তুই কি ভাবছিস তোর এসব ইমোশনাল ডায়লগ শুনে আমার তোর প্রতি সিম্প্যাথি কাজ করবে? না, তুই আমাকে টাচ করছিস বাজে উদ্দেশ্যে, আমি বুঝতে পারছি ঠিক মতো। দাঁড়া, আমার হাজবেন্ড আসুক, তারপর তোকে আমি কি করি তুই দেখ।
হ্যাঁ, আপনার জামার হাতে মার খাওয়ার লাইগা আমি এখানে বয়ে রইছি। আসুক আপনার জামাই।
আসছো? ফোন দিতেছিলাম তোমাকে, কই থাকো তুমি?
কেন, কি হয়েছে? এমন করতেছো কেন?
এতক্ষণ তোমার আসার সময় হয়েছে?
কি হয়েছে? কোনো প্রবলেম বলো।
কি হয় নাই? ওই যে দেখো, ওই ভিখারির বাচ্চা কি করছে জানো?
বাবা তুই এই জায়গায়? বাবা তুই এখানে? বাবা আমি তোর কতদিন পরে দেখলাম। বাবা তুই ভালো আছিস? আর বাবা এই মায়াটা কি করতে জানিস? আমি ভিক্ষা চাইতে আছি, আমি সহজ সরল মনের গায়ে হাত দিয়ে কইছি, মা আমি 2 দিন কিছু খাই না, আমারে কয়টা টাকা ভিক্ষা দাও। এই মায়াটা আমার চরিত্রের উপরে কলঙ্ক দিছে। শুধু তাই না, আমার গায়ে হাত তুলছে।
দেখছো দেখছো কত বড় টাউট বাটপার। মানে একে তো একটু আগে আমার গায়ে টাচ করছে, ক্যারেক্টারে তো প্রবলেম আছে, এখন আবার তোমাকে ছেলে বানায় ফেলতেছে। কি সিম্প্যাথি নেওয়ার জন্য একটু পরে বলবে যে তুমি আমার ছেলের মতো দেখতে, বাবা সোনা বইলা, তারপর কি বাসায় যাওয়ার ধান্দা না? দেখো ওকে এক্ষুনি পুলিশে দাও, ওর মতো টাউট বাটপার জেল খাটাই উচিত।
এই মাইয়া, এইটা তুমি কি কইতাছো? হ্যাঁ, এইটা হতেছে আমার পোলা, আমার রক্ত, আমার সন্তান।
মাহাদি কি বলছো উনি এসব? হ্যাঁ, তুমি চুপ করে আছো কেন? কিছু বলতেছো না কেন?
কি রে বাবা, এই মায়াটা তোরে চিনে কেমনে?
কেন চিনবে না? কারণ ও হচ্ছে আমার হাজবেন্ড। আর তোর মতো একটা ভিখারির বাচ্চা ভিখারি আমার হাজবেন্ডকে বলতেছিস তোর ছেলে? আই, কোন সাহসে তুই ওকে ছেলে বলতেছিস? কোন সাহসে ছেলে দাবি করতেছিস তুই?
নিজের সন্তানরে পরিচয় দিতে কোনো সাহস লাগে না। আমি আমি ভিক্ষা কইরা আমার পোলারে শহরে পড়ালেখা করাচ্ছি। পড়ালেখা কইরা তুই মানুষের মতো মানুষ হবি, অনেক বড় চাকরি করবি, কিন্তু তুই আমার সাথে তো যোগাযোগই বন্ধ করে দিছিস। কেন বন্ধ করছিস এখন বুঝতে পারছি। তুই আর একটা মায়ার বিয়া কইরা আমার ভিক্ষার টাকা দিয়ে সংসার করতেছিস।
আই মাহাদি, এই ভিখারি এত কিছু বলতেছে, তুমি কিছু বলতেছো না কেন?
হ্যাঁ, কি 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 বলবো, তুমি তো দেখতেছো যে আবল তাবল বলতেছে কখন থেকে। আমি আর কি বলবো, আমার মনে হইতেছে উনি পাগল। পাগল না হইলে আমার সাথে এরকম বলতো? আমার সাথে যায় কোনোভাবে, আমি ওনার ছেলে যাই কোনোভাবে? তুমি ঠিকই বলছো, ওই ক্যারেক্টারলেস পাগল, ও ধান্দাবাজ, ও নতুন নতুন ধান্দা বাইর করছে। মেয়েদের সাথে বাজে ব্যবহার করে, বয়সের দিকে তাকায় না, আবার যারে তারে নিজের ছেলে বানায় দেয়, একদম থাপড়ায় দাঁত ফালাই দিব। না, ওর এইভাবে ছাড়া যাবে না। তুমি পুলিশের কথা বলছিলে না, ওরে একদম পুলিশে দিয়া থানায় দিয়ে দিমু, তাহলে সারা জীবন আর কোনো মানুষ এরকম রাস্তাঘাটে হ্যারাস করবো না। কি দাঁড়ায় আছোস কেন এখন? যাবি নাকি পুলিশে কল দিয়া থানায় দিয়া দিমু, একদম সারা জীবনের জন্য জেল কাটবি।
থাক বাবা, পুলিশে ফোন দিতে হইব না। আর আমি এই ম্যাডামের সাথে অন্যায় করে ফেলাইছি, ভুল করে গায়ে হাত দিয়ে ফেলাইছি। ম্যাডাম আপনি আমারে মাফ করে দিয়েন। আর আপনার একটা কথা কই, আমি ভুল কইরা আপনারে পোলা দাবি করছি। হ, আমি পাগল, আমি পাগল, ঠিক কইছেন না? আমার চরিত্র খারাপ, আমার কোনো পোলা নাই, আমার কোনো পোলা নাই।